ভবানীপুর ঘাট, ঐতিহাসিক ভবানীপুর ঘাটে দাঁড়িয়ে আছি। ব্রিজের পর আপনারা জানেন যে আমার এই পাশে চাটমোহর, এই যে চাটমোহর এটি স্ট্যান্ড দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের রতনাই নদী, এই রতনাই নদী দখল দূষণে একবারে জর্জরিত। দখল হতে হতে এখন আর এই নদীর কোনো অস্তিত্ব নাই। কেউ মাছের ঘের করেছে, কেউ আপনার পুকুর তৈরি করেছে, কচুরি পাড়ায় জরাজীর্ণ। প্রাচীনকালে এই নদী ছিল অত্যন্ত স্রোতস্বিনী এবং বেগবান।
আজ আমরা এই রত্নাই নদীর ইতিহাস, ঐতিহ্য, গতি প্রকৃতি তুলে ধরার চেষ্টা করব।
আপনারা জানেন যে উৎসস্থল সেই জোতগাজী, অর্থাৎ পাকুড়িয়া, দাশুড়িয়ার নিচে যে পাকুড়িয়া ঘাট, চুরিয়ালা ঘাট, দাশুড়িয়া পাকুড়িয়া জোতগাজী থেকে ওখানে দিকশাইল হয়ে একে বেঁকে অগ্রসর হয়ে ডিগ্রিপাড়া দিকশাইল হয়ে যে টেবুনিয়ার পাশে আপনার শাহপুর, অর্থাৎ শাহপুরে এসে অর্থাৎ ওখানে নাইনটি ডিগ্রি বাঁক নিয়ে টেবুনিয়ার পাশে যে বারুইপাড়া, সেই বারুইপাড়া ওখানে মহাসড়ক, অর্থাৎ টেবুনিয়া রাজশাহী যে পাবনা রাজশাহী মহাসড়ক, সেই মহাসড়কের নিচ দিয়ে অগ্রসর হয়ে টেবুনিয়া কৃষি ফার্মের পাশ দিয়ে আলাদি কুদালিয়া হয়ে আপনারা জানেন যে এই যে চাঁদবা বাজার হয়ে এখানে আপনার পাচুরিয়ার কিছু পাশ দিয়ে, এখানে পাচুরিয়ার পাশ দিয়ে আমাদের এই ভবানীপুর ঘাটে এসে ভবানীপুর ঘাট হয়ে আপনারা এখানে জানেন ভূতপাড়া, তারপরে আপনার হয়ে গররি ফলজানা চিকনাই নদীতে পতিত হয়েছে। এই বিশাল নদী আপনারা জানেন যে তিপ্পান্ন কিলোমিটার এই নদী এখন এলাকাবাসীর দাবি, তারা এই নদী এখন সংস্কার চায়, উদ্ধার চায়। এই নদীকে তারা স্রোতস্বিনী দেখতে চায়, প্রবাহিনী দেখতে চায়। নদীর মাছ তারা এই সময়, এক সময় প্রাচীনকালে এই নদীতে অনেক ইলিশ মাছ ছিল, অনেক ইলিশ মাছ পাওয়া যেত, প্রচুর দেশি মাছ পাওয়া যেত, মানে স্বাদু মাছে ভরপুর ছিল, যা এলাকায় পরিপূর্ণতা অর্জন করেছিল। এখন আর সেই মাছগুলো দেখা যায় না। এখন মরা নদী এবং কোথাও বেশিরভাগ জায়গায় আপনারা দেখবেন নদী দখল করে পুকুর তৈরি করা হয়েছে, বিভিন্ন মানে ফার্ম, বাড়ি বাড়িঘর তৈরি করা হয়েছে, ফার্ম তৈরি করা হয়েছে। এই সকল তৈরি করে নদীকে মরা এবং জরাজীর্ণ করে ফেলা হয়েছে। আমরা নদীকর্মীরা এই নদী উদ্ধার চাই এবং নদীর সেই পূর্বের অবস্থা ফিরে পেতে চাই। এলাকাবাসীও সেই দাবি করেছে। আমরা সেই জন্য এসেছিলাম আজকে চিকনাই নদীর তীরে। আমরা একটা মিটিং শেষে আপনাদেরকে এই মানে দেখেন পাশেই চাটমোহর, চাটমোহর উপজেলা, স্বাগতম চাটমোহর উপজেলা। আমরা সেই নদী আপনাদের, আর এই নদী গিয়ে গররি ফলজানা চিকনাই নদীতে পতিত হয়েছে, সেই পতিত স্থান আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute T V.